এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি মেনে পাড়া ব্লকের বহড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ভান্ডারকুলি ব্রিজের কাজের শুভ উদ্বোধন করলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী নিবেদিতা মাহাতো। শুক্রবার দুপুর একটা নাগাদ নারকেল ফাটিয়ে ও ফিতে কেটে এই ব্রিজের কাজের শুভ উদ্বোধন করা হয়। দীর্ঘদিন ধরে এলাকার মানুষ ওই ব্রিজ তৈরির জন্য আন্দোলন, পথ অবরোধ, এমনকি পঞ্চায়েত নির্বাচনের সময় ভোট বয়কটের ডাক পর্যন্ত দিয়েছিল। ওই রাস্তার পাশে আলকিয়ারি নদী থাকার ফলে বর্ষাকাল সহ বছরের বিভিন্ন সময় প্রায় হাঁটু পর্যন্ত জল দিয়ে যাতায়াত করতে হতো মানুষকে। অবশেষে স্থানীয় পাড়া পঞ্চায়েত সমিতির প্রচেষ্টায় এবং পুরুলিয়া জেলা পরিষদের উদ্যোগে অর্থানুকূল্যে প্রায় তিরাশি লক্ষ টাকা ব্যয় ব্রিজটির নির্মাণ কাজ শুরু হলো। এছাড়াও জেলা পরিষদ সূত্রে জানা গেছে, আগামী দিনে ওই ব্রিজের দুই পাশে ঢালাই বা পিচ রাস্তা তৈরি করার বিষয়ে উদ্যোগ নেওয়া হবে। আজ এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি শ্রীমতী নিবেদিতা মাহাতো, সহসভাপতি সুজয় ব্যানার্জি, প্রাক্তন বিধায়ক উমাপদ বাউরি, জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ জয়মল ভট্টাচার্য, সদস্য নুরুন নাহার, পাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপক কুম্ভকার, পূর্ত কর্মাধ্যক্ষ পুলক বন্দ্যোপাধ্যায়, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ পল্লব মিশ্র, সদস্য মৃত্যুঞ্জয় মাঝি, বহড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তিথি মাহাতো, বিশিষ্ট সমাজসেবী মনোজ সাহাবাবু, প্রকাশ মুখার্জি, অশোক মাহাতা, সীমা বাউরি, সন্তোষী সিং সহ স্থানীয় এলাকার মানুষ। জেলা সভাধিপতি শ্রীমতী নিবেদিতা মাহাতো বলেন, এই ব্রিজটি এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল। সেই দাবি মেনে এলাকার মানুষের সুবিধার্থে জেলা পরিষদের উদ্যোগে ব্রিজের কাজ শুরু করা হলো এবং আগামী দিনে এই এলাকায় বিভিন্ন রকমের উন্নয়নমূলক কাজ করা হবে। ব্রিজ তৈরি হওয়ায় খুশি হয়েছেন স্থানীয় এলাকার মানুষ।
দীর্ঘ প্রত্যাশার পর আমাদের দীর্ঘদিনের যে আমাদের দাবি ছিল যে আমাদের ভান্ডারকুলি ব্রিজ, সেই ব্রিজ জেলা জেলা পরিষদ থেকে তিরাশি লক্ষ টাকা ব্যয়ে আমাদের ব্রিজের কাজ শুরু হবে। তার উদ্বোধনে উপস্থিত হয়েছেন আমাদের জেলার সভাধিপতি নিবেদিতা মাহাতো এবং সহসভাধিপতি আমাদের সুজয় দা, প্রধান আমাদের আমাদের জেলা পরিষদের সদস্য নূর নাহার, আমাদের প্রাক্তন বিধায়ক উমাপদ বাউরি, মনোজ সাহাবাবু, পুলক বন্দ্যোপাধ্যায় এবং জবা জয়মল ভট্টাচার্য এবং অশোক মাহাতা থেকে আরম্ভ করে আমাদের বিশিষ্ট জনেরা, প্রকাশ প্রকাশ মুখার্জি আছেন, আরও বিশিষ্ট জন এসছেন।
এই ভান্ডারকুলি ব্রিজের কথা অনেক আগেই শুনেছি যেটা হওয়ার প্রয়োজনীয়তা আছে, এবং এটা নিয়ে অনেক চেঁচামেচি।
উদ্বোধন চলছে।
তখন এইখানের থেকে আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ হিসাবে ছিল আমাদের মনোজ মুখার্জি, মনোজ সাহাবাবু, সেও চেঁচামেচি করেছে, আপনি দেখে নিব, আপনাকে দেখে নিব, এইসব করেছে। যাই হোক, যা পারছে করেছিল। তো আমার মনে ছিল তখন থেকেই, আর আলোচনাও ছিল। তারপরে এখন তোমাদের আরও এখন ইয়ে আসিছে, কি নাম, না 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 নূর নাহার না, জয়মল, এরাও চেঁচামেচি করে। তার মানে আমি পরিষ্কারভাবে আস্তে আস্তে নূর নাহার থেকে সবাই এই যে চেঁচামেচিটা দীপক কুম্ভকার, ওর যা চেঁচামেচি তো শেষ নাই, কান ঝালাপালা। দেখলাম যে এটা তাহলে ইম্পর্টেন্টটা খুব বেশি বটে। আমরা ডিপিআর ফিপিআর সমস্ত করা হয়েছে, ছিয়াশি লক্ষ তিরাশি লক্ষ টাকার যে ডিপিআর তৈরি হয়ে যেটা শুরু হবে, পরবর্তীকালে অ্যাপ্রোচটা হবে, ভালো করে বুঝাই দিচ্ছি শুনেলাম। এটা শুধু ভিতরের কনস্ট্রাকশনটা হবে, তারপরে সাইডের রাস্তাগুলোর জন্য আলাদা টাকা দেওয়া হবে। তার কারণ শুধুমাত্র তিরাশি লক্ষ টাকায় ব্রিজটা হবে কি নাই, আমরা তারপরে অ্যাপ্রোচটা আরও মোটামুটি লাখ চল্লিশেক টাকা লাগবে, যেটা আমাদের ধারণা। তো যাই হোক, সব কিছু পেলে ব্রিজটি ভালো হবে। তবে আমি আসার পথে দেখলাম যে এই ব্রিজ থেকে এদিকে পিরায় যাওয়ার পর আমার মনে হলো না যে আর কোনো রাস্তা আছে, কিছু হয়তো প্রাইভেট ল্যান্ড পড়ে যাবে। তাদের সাথে আলোচনা বলতে দাও, তাদের সাথে আলোচনা করেও যাতে রাস্তাও হয়ে যায় তারও একটা চিন্তা ভাবনা আপনারা রাখবেন।
আমি মানে জেলা পরিষদের সভাধিপতি হওয়ার পর থেকেই আমি শুনছিলাম বিগত অনেক দিন থেকেই এই যে পাড়া ব্লকের যে ভান্ডারকুলি যে ব্রিজটা নিয়ে অনেক মানুষের বিভিন্ন রকম প্রত্যাশা ছিল এবং একটা দাবি উঠেছিল। আমি দেখেছিলাম, আমরা অনেক আলোচনা করার পরেও তার বিগত ছ মাস থেকে আমরা চেষ্টা করছিলাম কিন্তু পারিনি। কিন্তু এই মুহূর্তেই আমরা জেলা পরিষদ থেকে তিরাশি লক্ষ টাকা পেয়ে আমরা এই ব্রিজটা করতে পেরে খুবই আনন্দিত এবং আমার মনে হয় যে দাবি ছিল দীর্ঘদিনে, সেই দাবি মানুষ প্রত্যাশা পূরণ হয়েছে এবং মানুষ উপকৃত হয়।
এলাকার মানুষকে কি বার্তা দেবেন?
এলাকার মানুষকে এটাই বার্তা দিব যে আমরা সবসময় মানুষের পাশে আছি, জনগণ যেন আমাদের পাশে থাকে এবং তাদের সুযোগ সুবিধা সমস্যা আমরা দেখার জন্য সবসময় আছি।
ধন্যবাদ।